والصاحب بالجنب وابن السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا. صدق الله العظيم. وعن عمر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن العبد إذا نصح لسيده وأحسن عبادة الله فله أجره مرتين. رواه البخاري. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. أما بعد.
পবিত্র জিলহজের দ্বিতীয় খুতবা নসিহত বয়োজ্যেষ্ঠ শ্রদ্ধেয় মুরব্বিয়ানে কেরাম, সমবয়স্ক আমার ইসলাম প্রিয় দিনদার ইমানদার তাওহীদি জনতা ভাইরা, গৃহে কর্মে অবস্থানরত সম্মানিতা সরলা ও সাধবী মা ও বোনেরা, ও আমার স্নেহভাজন কচি ও কাঁচারা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিন জাল্লে জালালুহু ওয়া আম্মা নাওয়ালুহু বাদশারও বাদশা, সম্রাটের সম্রাট, আহকামুল হাকিমিন, সর্বময় ক্ষমতার মালিক সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে সমস্ত কাজকে বর্জন করে যথা সময় এসে মহাগ্রন্থ কোরআনে কারিম থেকে তেলাওয়াত করার এবং শোনার যে সুযোগ করে দিলেন, সেই জন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে যে যেখানে আছেন প্রাণ খুলে জোরে সোরে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অগণিত দুরুদ ও সালাম, রহমত, কল্যাণ, শান্তি ও মহিমা বর্ষিত হোক সর্বকালের সর্বযুগের মহান নেতা, মানবতার মুক্তির কাণ্ডারি, মুক্তির সর্দার, শাফিউল মাহশার, শাফাআতের কাণ্ডারি, তাজেদারে মদিনা, আখিরে জামানার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বর্ষিত হোক। আজকের আপডেটের শিরোনাম হচ্ছে সৃষ্টির সেবা সুন্দর আচরণের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সান্নিধ্য, তার নৈকট্য, তার রেজামন্দি হাসিল করা। মহাগ্রন্থ কোরআনে কারিম সূরাতুন নিসার 36 নম্বর আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। বিশ্বনবীর জীবন আদর্শ থেকে বুখারী এবং মুসলিম শরীফের একটি হাদিস আমি তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তৌফিক এনায়েত করেন, তাতে আয়াতের আলোকে এবং এই হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ কিছু মুসলমানদের কল্যাণের জন্য উপস্থাপন করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তৌফিক এনায়েত করেন ইনশাআল্লাহ।
শুধুমাত্র আমরা মনে করে থাকি যে নামাজের মধ্যেই মনে হয় শুধু আল্লাহর ইবাদত সীমাবদ্ধ, রোজার মধ্যে, হজের মধ্যে, যাকাত, সদকা, কুরবানির মধ্যে, এইটার মধ্যে আর মাঝে মধ্যে শবে বরাত, শবে কদর এইসব পালন করলেই মনে হয় আল্লাহর সান্নিধ্য অর্জন হয়ে গেল। না, তা হবে না। তার কারণ জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের চলতে যে যতগুলো সমস্যা আছে, আল্লাহ মহান রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা তিনি সব সমস্যার সমাধান দিয়েছেন। মহান আল্লাহ রব্বুল আলামিন শুধু নেকি পশ্চিম দিকে মুখ ফেরাইলে, শুধু তেলাওয়াত আর নামাজের মাধ্যমে শুধু নেকি দান করেন নাই, নেকি দান করেছেন আল্লাহ রাব্বুল আলামিন তার যেমন দি সৃষ্টির সেবার মধ্যে নেকি দান করেছেন আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর আচরণের জন্য, নেকি দান করবেন আল্লাহ রাব্বুল আলামিন প্রাঞ্জল ভাষায় কথা বলার জন্য, সৎ উপদেশ দেওয়ার জন্য, সৃষ্টির সেবার জন্য, ইত্যাদি ইত্যাদি অসংখ্য। আর সৃষ্টি হচ্ছে মানুষ থেকে নিয়ে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যত আমরা ক্ষুদ্র এবং বৃহত্তম, যা আমরা চোখে দেখি এবং দেখি না, বিশ্ব ব্রহ্মাণ্ডে জলস্থলে যত প্রাণী আছে সকলের প্রতি আমাদের একটি হক আছে মুসলমান হিসেবে। এই জন্য আমি আজকে এই আলোচ্য বিষয়গুলো উপস্থাপন করব। বেশি পটভূমি আজকে আমি বলতে যাচ্ছি না, সরাসরি কোরআন থেকে আলোচনা করছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আর তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহর বন্দেগী করো, আল্লাহর দাসত্ব করো, আল্লাহর গোলামি করো এবং সেই মহান রব্বুল আলামিনের সাথে কাউকে শরিক স্থাপন করো না। আল্লাহ রাব্বুল আলামিনের যে বড়ত্ব ক্ষমতা, এর সঙ্গে কাউকে শেয়ার করো না। সুতরাং আল্লাহ তাআলা এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ, তিনি সর্বময় ক্ষমতার তিনি মালিক। তামাম পৃথিবীর মানুষ মিলে যদি যে যা করতে চায় তা সে করতে পারবে না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহূর্তের ভিতরে তা করতে পারেন। সুবহানাল্লাহ কন। এর নাম বলে সর্বময় ক্ষমতার মালিক। আর মনে করেন, যদি যশোর জেলাব্যাপী মানুষ একত্রিত হয়ে যদি চেষ্টা করে যে সূর্যটাকে উদয় করাবো পশ্চিম দিক থেকে, পারবে নাই? না। যদি মনে করে যে দক্ষিণ দিক তার অস্ত যাওয়া, পারবে নাই? তাও পারবে না। আর আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুধু ইঙ্গিত ইশারা, আর আমার আল্লাহ শুধু কুন আর ফায়াকুন ব্যবহার করেন, হয়ে যাও আর ধ্বংস হও, তাতে হয়ে যায়। কিন্তু সারা পৃথিবীর মানুষ বললে তো হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ।" আমার সমকক্ষ এই পৃথিবীতে কাউকে করবে না, আমার সঙ্গে শরিক স্থাপন কারোকে করবে না। সুতরাং আল্লাহ হলেন একক, অদ্বিতীয়, ওয়াহদানিয়াত, তার সমকক্ষ এই পৃথিবীতে কোনো সৃষ্টি হতে পারে না। আর আল্লাহর ইবাদতের ভিতরে কাউকে শরিক করা যাবে না। যে ইবাদত করি না কেন, যে ইবাদত করি, শারীরিক ইবাদত আর মানসিক ইবাদত, যা ইবাদত করি না কেন, আল্লাহর ইবাদতের মধ্যে কারো শরিক করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফের শেষ আয়াতে বলেছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
যে ব্যক্তি নেক আমল করবে, ফামান কানা, যে নেক আমল করুক না কেন, সেই নেক আমলের মধ্যে, সৎ কর্মের মধ্যে, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান, এই নেক কাজের ভিতরে কোনো শরীক স্থাপন করবে না, সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতিহি আহাদা। নেক কাজগুলো শুধুমাত্র নিটুটভাবে, এখলাসের সঙ্গে, আন্তরিকতার সঙ্গে, তন্ময়তার সঙ্গে, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর জন্য করতে হবে। চিৎকার মেরে বলো সুবহানাল্লাহ। যদি বলে ইবাদতের ভিতরে কেমন করে আল্লাহর সঙ্গে শরিক করে? আপনি নামাজে দাঁড়াইছেন, আল্লাহু আকবার, কেবলা কোথায় আল্লাহ সবচেয়ে বড়, কথা হবে আল্লাহর সঙ্গে, কিন্তু আপনার মনের ভিতরে দুনিয়ার চিন্তা আছে, অর্থের চিন্তা আছে, বিভিন্ন লোকের কথা মনে পড়ে যায়, প্রেমিকের কথা মনে পড়ে যায়, অর্থনৈতিকের কথা মনে পড়ে যায়, বন্ধু বান্ধবের কথা মনে পড়ে যায়, ওইটা হলো আল্লাহর সঙ্গে শরিক করা। ইবাদত হচ্ছে আল্লাহর, আল্লাহর ইবাদত দাঁড়াই গেছে, মনে মনে ইমাম সাহেব কেরাত পড়ছে, শুনছে, আর চিন্তা আছে তার অন্যদিকে। এটা হলো নামাজের ভিতরে শিরিকি আখফা। দানের ভিতরে শিরিক, আল্লাহর সঙ্গে যখন আমি দান করছি, মানুষ তা দেখুক, একটু ভালো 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 কাজ করার ভিতরে, এর ভিতরে রয়েছে আল্লাহর সঙ্গে শরিক। দান সদকা জাকাতের ভিতরে আল্লাহর সঙ্গে রয়েছে শরিক। আমি জাকাত দিচ্ছি মানুষে জানুক, এই কথাটা তার মনে কল্পনা করা যদি থাকে, আমি কুরবানি দিচ্ছি মানুষ জানুক, এই কল্পনা যদি তার মনের মধ্যে থাকে, তাহলে আল্লাহর ইবাদতের মধ্যে সে শরীকে প্রস্তাবন করলো। আর আল্লাহ পাক বলছেন, আমার ইবাদতের ভিতরে কাউকে শরিক করবে না। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম, এক কথায় আল্লাহর সঙ্গে কোনো সমকক্ষ করা যাবে না এবং আল্লাহর ইবাদতের ভিতরে কোনো শরিক স্থাপন করা যাবে। এক কথায় বুঝতে পেরেছে, মুসল্লি অত্যন্ত স্মৃতি প্রখা মুসল্লি, স্মৃতিশক্তি ভালো। এরপরে আসেন, আল্লাহ পাক বলছেন, ওয়াবিল ওয়ালিদাইন, আমার যে ইবাদত করলে ইবাদতের ভিতরে কাউকে শরিক করবে না। এরপরে তোমরা যার হক আদায় করবে, ওয়াবিল ওয়ালিদাইন, তোমাদের পিতামাতার সঙ্গে সুন্দর আচরণ করবে, সুআচরণ করবে, সদ্ ব্যবহার করবে, তাদের হক আদায় করবে, তাদের যে অধিকার আছে সন্তানের কাছে সে অধিকার তারা দান করবে।
যদি কোনো পিতামাতা সন্তানের উপরে রাজি এবং খুশি যদি থাকে, তাহলে আল্লাহ তারপরে খুশি হয়ে যাবে, রাজি হয়ে যাবেন। আর কোনো পিতামাতা যদি সন্তানের উপরে নাখোশ থাকে, যত ইবাদত করুক না কেন, সব কিছু তার নাস্তা নাবুদ হয়ে যাবে। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে বোঝা গেল পিতামাতা নিছক একটা সৃষ্টি নয়, আল্লাহ তাদের কত মর্যাদা দিয়েছেন। পিতামাতার সন্তুষ্টি আল্লাহ সন্তুষ্টি হয়। এই জন্য কোরআনে কারিমের ভিতরে অসংখ্য জায়গায় আল্লাহ বলেছেন পিতামাতার কথা, যে পিতামাতা যদি তোমার ব্যবহারের কারণে উহু শব্দ যদি ব্যবহার করে, তবু তোমার সব শেষ। পিতামাতা যদি কারোর কিছু না দিয়ে সন্তানের শুধু বলে আমার সন্তানকে তুমি ইজ্জত এবং সম্মানের সঙ্গে রেখো, আল্লাহ তার ইজ্জত বাড়াই দেবেন আকাশ তুমি। জিরো থেকে যদি বলে আমার সন্তানকে হিরো বানাই দিও, আল্লাহ তার হিরো বানাই দিবেন। হিরো থেকে যদি বলে আমার সন্তানকে জিরো বানাই দিও, তাই আল্লাহ তাআলা দেবেন। পিতামাতার দোয়া কবুল হয় তিন প্রকার, তিন প্রকার ব্যক্তির দোয়া কবুল হয়, মাঝখানে পর্দা থাকে না। পাঁচ প্রকার ব্যক্তির দোয়া কবুল হয়, মাঝখানে পর্দা থাকে না। তার ভিতরে একটা পিতামাতা। 2 নম্বরে পিতামাতার সেবা করবে সৃষ্টি হিসাবে, তাদের পদতলায় সন্তানের জান্নাত। এই জন্য সৃষ্টির শুধু নামাজের ভিতরে ইবাদত নয়, পিতামাতার খেদমতের ইবাদত আছে। অনেক বিস্তারিত আলোচনা, একটা আলোচনা ধরলে 1 ঘন্টা চলে যাবে, তাহলে আমার সবকটা কথা বলতে পারবো না, সংক্ষেপে একটা ইঙ্গিত দিয়ে যাচ্ছি। এরপরে আসেন 3 নম্বরে, ওয়াবিদিল কুরবা ওয়াল ইয়াতামা।
3 নম্বরে হচ্ছে তোমাদের আত্মীয়র সঙ্গে সৎ আচরণ করো, সুআচরণ করো, সদ্ ব্যবহার করো। অবিজিল কুরবা, তোমাদের যে আত্মীয় আছে, আত্মীয় বলতে কি? মামা, মামি, খালা, খালু, দাদা, দাদি, ফুফা, ফুফি, শ্বশুর, শাশুড়ি, জামাই, মেয়ে, নাতি, নাতনি, এমনি ভাবে ইত্যাদি যত আত্মীয় আছে 14 জন রক্ত সম্পর্কে, তাদের সঙ্গে সুআচরণ করো, সদ্ব্যবহার করো, তাদের দাওয়াত দাও, তাদেরকে বাড়িতে নিয়ে আসো, তাদের বাড়ি যাও, আত্মীয়তার সম্পর্ক গভীরতা করো। তার কারণ আত্মীয়র সঙ্গে সম্পর্ক রাখা, এর দ্বারা লাভ আছে একটা, একটা লাভ না, এর দ্বারা হচ্ছে আল্লাহ দুইটা পুরস্কার দেবেন। 1 নম্বরে হচ্ছে যার আত্মীয়র সঙ্গে সুসম্পর্ক ভালো থাকবে, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, ওর বাড়িতে।